সবুজে ঘেরা এক স্বপ্নীল জগৎ, এ যেন প্রকৃতির এক নিঃশব্দ কাব্য। ফটিকছড়ির রাবার বাগান মানে শীতল ছায়া, সুউচ্চ গাছের সারি আর বাতাসে রাবারের হালকা গন্ধ। প্রতিটি গাছ যেন ছায়ার কবি, আর প্রতিটি ধাপে ছড়িয়ে থাকে প্রকৃতির নীরব আবেগ। আমরা রাবার বাগানে পৌঁছানোর পর তখন জায়গাটার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল মুহূর্তগুলো, হাসি ঠাট্টা আর মজা মাস্তি। বাজার থেকে সোজা চলে গেলাম বারৈয়ারহাট বাজার। বারৈয়ারহাট বাজার থেকে পনেরো কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছালাম করেরহাট বাজার। করেরহাট বাজার থেকে বালুটিলা, যেটা দূরত্ব দশ কিলোমিটার। বালুটিলার পর আসে হেঁয়াকো বাজার, আর অতিক্রম করতে হয়েছিল বারো কিলোমিটার। সত্যি বলতে এই যে লম্বা একটা দূরত্ব অতিক্রম, সেটার অ্যাডভেঞ্চার যে কতটা মনোমুগ্ধকর ছিল সেটা বলে বোঝানোর মতো নয়। করেরহাট থেকে বালুটিলা আর সেখান থেকে হেঁয়াকো বাজার পর্যন্ত পথটা যেন এক অপূর্ব ছবির ক্যানভাস। সড়কের দুই পাশে দিগন্তজোড়া সবুজের মেলা, কখনো ধানের মাঠ, কখনো বাঁশঝাড়, আর কখনো গাছপালা ঘেরা বিশাল খাল। বাতাসে ভেসে আসে ফুলের মৃদু গন্ধ, আর দূরের পাহাড় যেন দাঁড়িয়ে আছে পাহারাদারের মতো। বালুটিলায় উঠলে চোখে পড়ে পাহাড়ের আলতো ঢাল, মেঘে ঢাকা গাছপালার ফাঁকে ফাঁকে সূর্যরশ্মির খেলা। এই পথে মানুষ ভুলে যায় শহরের কোলাহল, শুধু মন ভরে নেয় প্রকৃতির নিঃশব্দ ডাক। আর হেঁয়াকো বাজারের পথে পাহাড়ি সুড়ঙ্গের মতো মোড়, ছায়াগাড়া সড়ক আর ঝিরিঝিরি হাওয়ার মধ্য দিয়ে পথ চলা, সব মিলিয়ে যেন এক ঘোর লাগা অনুভব। প্রকৃতি এখানে আপন ছন্দে কথা বলে, শুধু মনটাকে একটু খোলা রাখতে হয়। হেঁয়াকো বাজার থেকে রাবার বাগান অবধি যেতে খুব একটা বেগ পোহাতে হয়নি, কারণ পেলাগাছি দিঘি এলাকার রাবার বাগানে যেতে অতিক্রম করতে হয়েছিল মাত্র এক থেকে দুই কিলোমিটার। বাইক চালিয়ে রাবার বাগানে পদচারণা আমাকে ভিন্ন এক জাদুকরী সবুজ জগতের অনুভূতি দিয়েছিল। সড়কের দুই পাশে সারি সারি লম্বা রাবার গাছ, যেন প্রকৃতি নিজের হাতে সাজিয়ে রেখেছে এক নিখুঁত পথরেখা। পাতার ফাঁকে ফাঁকে সূর্যরশ্মি মাটিতে ফোঁটা ফোঁটা আলো ফেলে, আর বাতাসে পাতার মৃদু শব্দ যেন এক চিরন্তন সঙ্গীত। এখানে নেই কোনো কোলাহল, নেই জঞ্জাল, শুধু নীরব এক প্রশান্তি। প্রতিটি নিঃশ্বাসে মাটির ঘ্রাণ, পাতার ছায়া আর শান্তির পরশ মিশে যায়। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের কাছে রাবার বাগান শুধু ভ্রমণস্থল নয়, এটা এক ধরনের অনুভব, এক ধরনের আত্মিক শান্তির জায়গা। এই বাগান আপনাকে শেখায় কিভাবে নিঃশব্দেও প্রকৃতি কথা বলে, আর কিভাবে একটা সরল দৃশ্য হৃদয় জয়ের জন্য যথেষ্ট। একপাশে বাইকটা রেখে হাঁটতে হাঁটতে চলে গেলাম রাবার বাগানের গভীরে। চোখের সামনে সারি সারি লম্বা রাবার গাছ আর গাছের গায়ে ছোট ছোট কাটার দাগ, যেখানে পাতলা সাদা কষ ধীরে ধীরে নিচে পড়ছে। ভীষণ দারুণ লাগছে এগুলো দেখতে, কারণ যেগুলোকে আমরা এতদিন শুধু গাছের কষ বলেই জানতাম, সেগুলোই বিশেষ প্রক্রিয়ায় একসময় হয়ে ওঠে আমাদের পরিচিত রাবার। প্রকৃতির এক অপূর্ব রূপান্তর, নীরব অথচ চমকপ্রদ। এরপর আরেকটু বাগানের গভীরে চলে গেলাম নিঃশব্দে। চারপাশে শুধু পাতা ঝরার মৃদু শব্দ আর দূরে কোথাও একটা পাখির ডাক।
ঘুরতে ঘুরতে কখন যে বিকেলের আলো মিলিয়ে গিয়েছিল টেরই পাইনি। চারপাশে ধীরে ধীরে ঘনিয়ে এলো নরম অন্ধকার, হালকা আলো, ছায়া ঘেরা গাছপালা, মাথার উপর রাবার পাতার ছাউনি, আর তার নিচে দাঁড়িয়ে আমরা যেন হারিয়ে গেলাম এক স্বপ্নের জগতে। এই নির্জনতা, এই নিস্তব্ধতা, সবকিছু মিলিয়ে এক অন্যরকম ভালো লাগা। বাগানে হাঁটতে হাঁটতে বুঝলাম প্রকৃতি সন্ধ্যাবেলাতেও তার সৌন্দর্য হারায় না, বরং আরও রহস্যময় হয়ে ওঠে। আর সে সৌন্দর্যের মাঝে আমাদের ছোট্ট দলটার বাগান বিলাস হয়ে উঠল সত্যিই অনন্য। গাইজ, একটা কথা ভাবুন তো, এমন ঘুটঘুটে অন্ধকার, চারদিকে নিস্তব্ধ, কোথাও কোনো জনমানব নেই, গভীর জঙ্গলের ভেতরে আপনি একা, তখন আপনার অনুভূতি কেমন হবে? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমাকে ফলো দেননি, প্লিজ ফলো দিয়ে আমাকে সাপোর্ট করুন, আর লাইক কমেন্টস করতে একদম ভুলবেন না।